ইয়াটা হইয়া গেছে গা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি Tajrian কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু সুইস লোন কালেকশন নিয়ে। হ্যালো ভিউয়ার্স, এটা হলো গুলরাং ক্যাটালগের Pakistani second copy, Gulrang brand. আপনাকে পিকটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা এটা হলো ফ্রন্ট সাইড, চমৎকার একটি ফেব্রিক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, হিউজ পরিমাণ ফেব্রিক্স, যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই মেক করতে পারবে। এবং এটা হলো এই যে সাইডের, আপনারা চাইলে এটা আপনারা ওই স্লিভে ইউজ করতে পারবেন এবং সালোয়ার ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা চমৎকার একটি ডিজাইন দেওয়া আছে, প্যানেল করা। ফ্রন্ট সাইডটা তো দেখালাম, এটা হলো ব্যাক সাইড, অনেক সুন্দর, এবং স্লিভসের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর একটি ডিজাইনের। চাইলে এটা ফুল স্লিভও করতে পারবেন। এটা হলো গুলরাং ব্র্যান্ডের পাকিস্তানি সেকেন্ড কপি। তবে চমৎকার কালেকশনগুলো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। খুব কিউটি কালেকশন মাশাআল্লাহ। তো এতক্ষণ আপনারা দেখলেন এটা হলো বডি। এবার সাথে পেয়ে যাচ্ছেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন চিকেন করা একটি সালোয়ারের কাপড়। ওয়াও, চমৎকার। এটা হলো পুরো চিকেন করা একটি সালোয়ারের কাপড়, কালার কন্ট্রাস্ট। চিকেনটা আপনি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা হলো চিকেন করা একটি সালোয়ারের কাপড় এবং সাথে পেয়ে যাচ্ছেন কোটার ভিতরে চমৎকার একটি দোপাট্টা। এই খুব চমৎকার একটি কালেকশন মাশাআল্লাহ, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো ফেব্রিক্স যারা ছোটোখাটো তো পার্টিতে অ্যাটেন্ড করতে চান এবং যাদের সবসময় একটু বাইরে মুভ করতে হয় তাদের জন্য মোস্ট মোস্ট পারফেক্ট একটি ড্রেস। খুবই কমফোর্টেবল এবং খুবই অ্যাট্রাকটিভ, চিপ অ্যান্ড বেস্ট, খুবই সুন্দর কালেকশন। অর্ডার করার সুবিধার জন্য স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নিয়ে রাখুন। সাথে সাথে বলে রাখি, অর্ডার করার জন্য ইনবক্সে যোগাযোগ করুন। ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন তাদের অ্যাডভান্স আশি টাকা এবং ঢাকার বাইরে যারা পেমেন্ট অর্ডার করবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট পাঠাতে হবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটি লাইক এবং শেয়ার করবেন কাইন্ডলি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।